ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহির মা বাসর ঘরের ভিতরে চেহারা দেখে স্ত্রীকে পছন্দ হয় নাই, বাসর ঘরের ভিতরে একসাথে থাকার কথা, কিন্তু স্বামী দূরে যায় বসে আছে। আর ওই মহিলাটা বাসর ঘরের ভিতরে স্বামীকে কোরআনের একটা আয়াত শোনাইতেছেন। কালো মহিলাটা, বিভৎস মহিলাটা বলে, স্বামী আপনি আমার চেহারা দেখি দূরে চলে গেছেন, দেখা আমার পছন্দ হয় নাই। আল্লাহ কি কোরআনে এমন কথা বলছে না? দেখেন না, দেখা পছন্দ না হইল কিন্তু তার ভিতরে আল্লাহ বহুত ভালো আপনার জন্য রাখতে পারে। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। ওই আনাস এই আয়াতের যখন নাকি তার মুখ থেকে পাইলেন, সে আয়াত তেলাওয়াত করতেছে তার স্ত্রী মহিলা মানুষ, সে তো অর্থ জানে। এবার সে বুঝতে পারল, যাক বি যখন হয়েছে বাসর ঘরের ভিতরে আসছে, একদিন থাকার পর পরের দিন আর থাকবো না, কোন রকম রাত্রটা কাটাইলেন বিবির সাথে, মোজামিয়াত হলো, একসাথে তারা থাকলো, অতি হলো, মাত্র একদিন থাকলো, রাত্রটা বাসর ঘরে মহিলার সাথে কাটাইলো, বিবির সাথে কাটাইলো। সকালবেলা যখন নাকি গোসল করে তার চেহারা দেখলো, এখন সে আর এখানে থাকবে না, নিয়ত করেছে এমন একটা কালো বিভৎস মহিলার সাথে ঘর সংসার আমার চলে না, করবোটা কি এখন? সব মুরব্বীদের মুরব্বীরা তাকে বলল, তোমার জন্য আমরা এমন একটা মেয়ে দেখেছি, আরে আমি তো তখন রাজি হয়ে গেছি, আমার দেখা লাগবে না, আপনাদের কথায় আমি রাজি। এখন কার দোষ দিব, কারো দোষ দেওয়ার মতো না। আর বাসর ঘরে দেখে তো আমার পছন্দ হয় না, আমি মরে যাব, তারপর এমন বিভৎস কালো মহিলার সাথে আমি ঘর সংসার করব না, ঘর সংসার না করে এলাকার তো থাকা যাবে না। ওই আনাস বাড়ি ঘর ছেড়ে দিয়া বিবির খবর নাই, পাড়াপড়শির খবর নাই, কারো ঘরের খবর নাই, সবার থেকে না বলে বিবিরই রাইখা সবার থেকে না বলে বাসর ঘর করে পরের দিন এলাকা ছেড়ে যখন নাকি চলে যায়, অন্যত্র চলে গেছে, অনেক দূরে চলে গেছে। সেখানে এক দুই তিন চার পাঁচ ছয় আঠারো কিংবা বিশ বছর পরে ইমাম মালিকের বাবা আবার দেশের ভিতরে আসছে, বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, দেশের ভিতরে আইসা এবার আইসা রোডঘাট চেনে না, রাস্তাঘাট চেনে না। এক পর্যায়ে যায় একটা মসজিদ পাইলেন এলাকার ভিতরে, বড় একটা মসজিদ। ওই মসজিদের ভিতরে তার বাবা আনাস মসজিদের ভিতরে যায় জোহরের নামাজ জামাতের সহিত আদায় করল, জামাতের সহিত নামাজ আদায় করলেন এলাকার সবচেয়ে বড় মসজিদে।
আঠারো বছর পরে এসে বিবির খবর নাই, সংসারের খবর নাই, মনে করেছি মহিলাটা চলে গেছে, না হয় অন্যত্র বিয়ে হয়ে গেছে। আঠারো বছর পরে যখন নাকি আসছে, এসে দেখছে সব কিছু পরিবর্তন হয়ে গেল। মসজিদে যায় যখন নাকি উনি জামাতের সাথে জোহরের নামাজ আদায় করলেন, অনেক মুসল্লি, হাজার হাজার মুসল্লি মসজিদের ভিতরে নামাজ পড়ার পর নামাজের সালাম ফিরাইলেন ইমাম সাহেব। নামাজের সালাম ফিরাইয়া ইমাম সাহেব এলান করে দিল, যারা যারা হাদিসের দর্সে বসবেন, হাদিসের দর্স যারা আজকে নিবেন শুনবেন, নামাজের সুন্নতের পরে সবাই যার যার স্থানে বসে যাবেন। মসজিদ বিশাল বড় মসজিদ, হাজার হাজার মুসল্লিরা মসজিদে জোহরের নামাজের পরে বসে গেল। আর যেই ইমাম সাহেব নামাজ পড়াইলেন, সুন্নত পড়ে ইমামতি করে, সুন্নতের পর সব মানুষ সেখানে বসে গেল। আর সেই ইমাম সাহেব বসে বসে হাদিসের কিতাব পড়াইতেছেন, হাদিস পড়াইতেছেন, হাদিস পড়াইতেছেন। আর এই হাদিসের ক্লাসের ভিতরে ওই ব্যক্তি আনাস সবার সাথে বসে গেল। ইমাম সাহেবের হাদিসের দরস শোনা অনেক খুশি হইলেন, অনেক খুশি হইলেন যে এত সুন্দর ইমাম, এত সুন্দর তার হাদিস, এত সুন্দর তার বাচনভঙ্গি, এত সুন্দর তার কণ্ঠ। আশ্চর্য হয়ে গেল, আমার এলাকায় এত বড় মসজিদ আর এত বড় মসজিদের ইমাম সাহেবের নামাজ পড়ানি দেখে আর হাদিস শুনে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। আঠারো বছর পরে আসছে তো, কিন্তু বিশ বছর পরে আসছে। ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি তার বাবা আঠারো বছর পরে যখন নাকি এলাকায় এসে জোহরের নামাজ পড়লেন, নামাজ পড়ার পর দেখলেন এলাকা অনেক উন্নত হয়ে গেছে, বিশাল বড় মসজিদ হয়ে গেছে। এই মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লিরা নামাজ পড়ে, নামাজের পরে তারা আবার হাদিসের দর্স নিয়ে বসে আছে। আঠারো বছর পরে যদি আপনার এলাকার কোনো লোক বিদেশ থেকে বাংলাদেশে আসে, কেমন লাগে? রোডঘাটগুলো দেখলে ভালো লাগে, মাদ্রাসাটা দেখলে ভালো লাগবে, এলাকার মসজিদটা দেখলে ভালো লাগবে। এই আনাস জিজ্ঞেস করতেছে মানুষদের ভেতর থেকে, আহ এই মসজিদে যে নামাজ পড়লাম, মসজিদটা কত সুন্দর, মসজিদটা না যত সুন্দর, মসজিদের ইমাম সাহেবের কণ্ঠটা আরো বেশি সুন্দর।
বিভিন্ন মুসল্লিদের থেকে জিজ্ঞেস করে, যে ইমাম নামাজ পড়িয়েছে, নামাজের পরে আবার সেই ইমাম হাজার হাজার ছাত্রদেরকে হাদিস পড়াইল, কোন মায়ের সন্তান, কতই না সে বড় ভাগ্যবান, তার বাবা কত বড় ভাগ্যবান, তার মা কত বড় ভাগ্যবান, চেহারাটা এত সুন্দর, কণ্ঠটা এত সুন্দর, হাজার হাজার মানুষদেরকে সে আল্লাহর রসুলের হাদিস পড়াইতেছেন, কালা কালা রাসূলুল্লাহ বলে বলে। হাইরে, এমন একটা ছেলে যদি আমার থাকতো আমি কতই না ভাগ্যবান হতাম। লোকদেরকে জিজ্ঞাসা করে, আপনাদের এই মসজিদের ইমাম সাহেবের বাড়ি কোথায়? আমি যদি তার সাথে একটু দেখা করতাম মনটা আমার জুড়ায়া যেত। ইমাম সাহেবের বাড়ি কোথায়, এলাকায় না অন্য এলাকায়? লোকজন বলে ইমাম সাহেবের বাড়ি তো আমাদের এলাকায়, ওই তো ওখানে ইমাম সাহেবের বাড়ি। কই ইমাম সাহেবের বাবার নাম কি? লোকজন বলে বাবার নাম কি আমরা জানি না, তবে ইমাম সাহেবের হাকিকত জানি আমরা, ইতিহাস জানি আমরা। বলে কি ইতিহাস? বলে এই ইমামের বাবা তার মার সাথে এক রাত্র বাসর করার পর এলাকা ছেড়ে চলে গেছে, এখনো আর কোনো খবর নাই। ইমাম সাহেব আজ পর্যন্ত তার বাবাকে দেখতে পারে নাই। এই কথা শোনার পর আনাস রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে যায়। ইমাম মালিক ইবনে আনাস দিলের ভিতরে কেমন যেন একটা চোট লেগে গেছে, হায়রে, এই সমাজের ভিতরে আমার মতন আরো কেউ কে এমন করেছে কিনা, এটা তো আমি সবাইকে জিজ্ঞেস করতেছে ইমাম সাহেবের বাবার নাম কে, কয় নাম জানি না। জিজ্ঞেস করে ইমাম সাহেবের নানার বাড়ি কোথায়, কয় তাও আমরা জানি না। এবার লোকটা সবার কাছ থেকে জিজ্ঞেস করে, কয় ওই তো ইমাম সাহেবের বাড়ি, আপনি সেখানে যান, গেলে সবকিছু পাইবেন। দরজার মধ্যে যায়, গেটের মধ্যে যায় টাক টাক করে আওয়াজ দিলেন। আওয়াজ দেওয়ার পর ঘর থেকে ইমাম সাহেব দরজায় আসলেন, গেটে আসলেন। গেটে এসে গেটটা খুললেন। গেটটা খুলে জিজ্ঞাসা করে, কে আপনি, কোত্থেকে আসছেন, পরিচয় বলেন। কয় পরিচয় কি আমার? বলে আমার পরিচয় তুমি জানবা না রে বাবা, তোমার ঘরের মধ্যে যে তোমার মা আছে, তোমার মা আমার পরিচয় জানবে। ধুত মিয়া যান, আমার মা কেমনে আপনার পরিচয় জানবে? আপনারে কোনোদিন আমরা দেখি নাই। বলে যাও তোমার মার কাছে যায় তুমি একটা কোরআনের আয়াত তারে শোনাইবা। বলে কি আয়াত? বলে আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। এই আয়াতটা তোমার মা কারে শোনায়াছিল? যে ব্যক্তিকে শোনায়াছিল সেই ব্যক্তি তোমার ঘরের দরজার সামনে হাজির হয়েছে। এই কথাটা তোমার মাকে যা তুমি বলবা, এতটুকু তোমার কাছে আমার দাবি, যাও চলে যাও। আনাস মালিক রাদিয়াল্লাহু মালিক ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা গেট লাগায়া দরজা লাগায়া মার কাছে যা বলে, ও মা, একটা অপরিচিত লোক আমাদের বাড়ির গেটের সামনে এসে আমাকে বলতেছে তোমাকে নাকি, তুমি নাকি একদিন আয়াত শোনায়াছিল কোনো মানুষকে, কোরআন থেকে নাকি আয়াতটা শোনায়াছিল, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। তুমি যেই পুরুষকে আয়াত শোনায়াছিলা সেই পুরুষটা আমাদের গেটের সামনে হাজির হয়ে আছে, তুমি যদি অনুমতি দাও তাইলে নাকি সে ঘরের ভিতরে আসবে। মা ডাক দিয়া বলে, এ সন্তানে মালিক, আরে এই ব্যক্তি তোমার গেটে আসছে, সম্মানের সহিত তাকে তুমি ঘরের ভিতরে নিয়ে আসো, বসার জায়গা করো, আমার সাথে দেখা করাও, কে আমি দেখি। এই আয়াত জীবনে আমি একটা মানুষকে শোনায়াছিলাম, ওই মানুষটা আর কেউ নয়, তোমার ঔরসজাত পিতা, তোমার পিতা মালিক। আমি মা তাকে এই আয়াত শোনায়াছিলাম। আল্লাহু আকবার। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দরজা খুলে বাবাকে সম্বোধন করে বলে, বাবা, মা বলেছি আপনাকে ঘরের ভিতরে যাওয়ার জন্যে, আসেন বাবা আসেন, আমার মায়ের সাথে দেখা করেন। কতবার আপনার কথা আমার মা বলেছে, আমার মা আপনার জন্য কত অপেক্ষা করছে। ইমাম মালিকের বাবা বলে, আমি ঘর থেকে চলে গিয়েছি, বাড়ি থেকে চলে গিয়েছি, তোমার মার বিভৎস চেহারা দেখে। আমি আজ কি আল্লাহর কাছে কি আদায় করব, কি শুকর আদায় করব? তোমার মা কোরআনের আয়াত পড়ে পড়ে আমাকে বলেছে, দেখার ভিতরে সফলতা না, আল্লাহর হুকুমের ভিতরে সফলতা। আমি তোমার মার কালো চেহারা দেখে আমি বিভৎস হয়ে গেছি, আমি নারাজ হয়ে গেছি, তোমার মার সাথে ঘর সংসার করব না। এ বাবা, আমি চলে গিয়েছি, তোমার মা তোমাকে লালন পালন করে এত বড় করেছে, তোমার মায়ের কারণে আল্লাহ তোমাকে এত বড় আলেম বানায় আছে, আমার আর দুনিয়াতে কোনো চাওয়া পাওয়া নাই। এবার বিবির কাছে যায় মাপ চায়, বিবির কাছে ধরে হাতে পায়ে ধরে আমি ভুল করেছি, অন্যায় করেছি, কোরআনের আয়াতের তর্জমা আমি গুরুত্ব দেই নাই। আল্লাহ বলেছে দেখার ভিতরে তোমাদের কোনো সফলতা নাই, তোমরা দেখবা এটা ভালো, আমি আল্লাহ সেটার মধ্যে খারাপও রাখছি, আবার তোমরা দেখতেছো এটা খারাপ, আমি আল্লাহ সেখানে ভালো রাখছি। সর্বদা আমার হুকুমের উপরে তোমরা অটল থাকবা। আল্লাহু আকবার। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বড় আলিম, শুধু বড় আলেম নয়, হাজার হাজার আলেম তৈরি করার জন্য উনি একজন বিশাল বড় ওস্তাদ এবং কারিগর। জন্ম হয়েছেন একজন কালো মায়ের ঘরে, একজন কালো মায়ের ঘরে, যেই কালো চেহারা দেখে বাবা পর্যন্ত পছন্দ করে নাই, কিন্তু মহিলাটার ভিতরে ছিল দিনদারি, মার ভিতরে ছিল দিনদারি, মার ভিতরে ছিল পরহেজগারি, বিবির ভিতরে ছিল আল্লাহর ভয়, বিবির ভিতরে ছিল পর্দা, বিবির ভিতরে ছিল তাহাজ্জুদ, বিবির ভিতরে ছিল বেগানা পুরুষ থেকে আড়াল হওয়া, সর্বদা কোরআন তেলাওয়াত করতেন। এই জন্য আল্লাহ পাক ওই গর্ভধারিণী মায়ের ভিতরে, ওই পরহেজগারিণী মায়ের ভিতরে আল্লাহ পাক জগৎ বিখ্যাত বড় একজন আলিম আল্লাহ বানাই দিছে। আল্লাহু আকবার। আমার আপনার মেয়েগুলোকেও যদি আমরা এইভাবে কোরআন শেখাই, রসুলের হাদিস শেখাই, আমার মেয়েও যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, আমার ছেলে যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, রসুলুল্লাহর হাদিস কালা কালা বলতে পারে, এর চাইতে সৌভাগ্য পৃথিবীতে আর কি হতে পারে? আমরা তো মনে করি আমার ছেলে বিশাল বড় কিছু টাকা পয়সা ইনকাম করে, আরে এটা সফলতা না। আমার ছেলে বিশাল বড় কিছু, কিন্তু আল্লাহর কোরআন জানে না। আমার সন্তান বিশাল টাকার মালিক, কিন্তু আল্লাহর কোরআন জানে না। হাসরের ময়দানে এই ছেলের জন্য আমি আল্লাহর আদালতে ধরা খেয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার সন্তান, তোমার সম্পদ সব বিফলে যাবে। হাসরের ময়দানে তোমার দিলের তাকওয়াই কাজে আসবে। কথা বলেন ঠিক কি না? এজন্য আমাদের সন্তানেরা আমাদের সন্তানেরা, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা যাতে করে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারে। হোক না সে ইঞ্জিনিয়ার, হোক না সে ব্যারিস্টার, হোক না সে ডাক্তার, হোক না সে বড় কিছু, কিন্তু সে যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারে, সে যদি রসুলের হাদিস পড়তে পারে, সে যদি সহি শুদ্ধ করে নামাজ পড়তে পারে, সে যদি একজন আলিম হয় সাথে সাথে, তাহলে এর চেয়ে সৌভাগ্য পৃথিবীতে আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসা এটা আপনাদের জন্য এক রহমত, আপনাদের জন্য এক রহমতের খাজিনা আমি মনে করি। এই মাদ্রাসা যদি না থাকতো তাহলে এই দেশে আলেম পয়দা হতো না। কথা বলেন ঠিক কিনা? হসপিটাল না থাকলে মানুষ যেমন তাৎক্ষণিকভাবে চিকিৎসা করাইতে পারে না, হসপিটাল কাছে থাকলে আপনি সহজেই আপনার দেহের চিকিৎসা করাইতে পারেন। ওটা চিকিৎসার মার্কাজ, ওটা দেহের চিকিৎসার কেন্দ্র, ডাক্তার সেখানে থাকতেই হয়। হসপিটাল আছে, ডাক্তার নাই, তাও চিকিৎসা করাইতে পারবেন না। ডাক্তার দরকার। ডাক্তার যদি ভালো হয় যেখানে সেখানে আপনার চিকিৎসা হবে, কিন্তু ডাক্তার ভালো না, আপনার চিকিৎসা সঠিক পাইবেন না। এই মাদ্রাসাগুলো হলো আমাদের রুহের হসপিটাল। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমানের হসপিটাল। এখান থেকে যোগ্য ডাক্তার আমরা তৈরি করি, যেই ডাক্তারেরা আমার আপনার ইমানের চিকিৎসা করবে, আমার আপনার ইমান ঠিক করবে। সেই জন্য এই হসপিটালগুলো দরকার আছে না নাই? জন্য জানে মালে সব সময় এই কোরআনের দর্সগুলাকে আমরা খুব গুরুত্ব দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এখানে যারা আছেন আপনাদের বাবা মা, এটা কত বছর? ছিয়াত্তরতম মাহফিল। তাহলে মাদ্রাসার বয়স কত? ছিয়াত্তর বছর মাদ্রাসা। এই মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছে শুরু লগ্নে, তারা কি এখন দুনিয়াতে কেউ আছে? বলেন না, আছে? আবার যখন ছিয়াত্তর বছর চলে যাবে, এখানেও যারা মুরব্বী যারা আছে, আমার মনে হয় না এরাও দুনিয়াতে থাকবে, আল্লাহ তাদেরকে নিয়ে যেতে পারে, কিন্তু এই প্রতিষ্ঠান তো থাকবে। কথা বলেন না, এই প্রতিষ্ঠান তো থাকবে। কত ছিয়াত্তর আসবে আর যাবে, মানুষ চলে যাবে, কিন্তু আল্লাহর এই কোরআনের মার্কাজ এখানে থাকবে। আমার রক্তমাখা ঘাম পরিশ্রমের টাকা দিয়ে আমি যদি মাদ্রাসার কোনো একটা কিছু করে যাই, আমি যদি এই মাদ্রাসার কোনো একটা কিছু বানিয়ে যাই, আমি যদি মাদ্রাসার ভবন করে যাই, এই ভবনের নিচে যারা আল্লাহর রসুলের হাদিস পড়বে, কোরআন পড়বে, কবরে শুয়ে শুয়ে থাকবো আমি, আর এখান থেকে এই তেলাওয়াতের আওয়াজ আল্লাহ নেকি বানায় আমার কবরে পৌঁছাইতে থাকবে।
মাশাআল্লাহ, আহ দোতলা ঢালাই হবে, এই মাদ্রাসার দোতলা ঢালাই হবে। আরে কোন মাদ্রাসার তো দোতলাই নাই, ঢালাই হবে কোত্থেকে? তো আপনাদের মাদ্রাসা আছে, একতলা কমপ্লিট হয়ে এখন দোতলা শুরু হচ্ছে। এই দোতলার ঢালাই হবে কয় মণ রড লাগে? সত্তর মণ রড লাগে। এই আমার বাড়ি, আমি সুন্দর করে বাড়ি করলাম, আমি সুন্দর করে ঘর করলাম, আমার এই ঘর থেকে প্রত্যেক দিন আমার কবরে কোরআনের আওয়াজ যাবে না। যাবে কি? যাবে। যেই বাড়ি করার জন্য আমি রাত দিন পরিশ্রম করেছি, দেশ ছেড়ে বিদেশে গিয়েও আমি পরিশ্রম করেছি, পরিশ্রম করে কিছু অর্থ ইনকাম করেছি, অর্থ ইনকাম করে সুন্দর একটা বাড়ি করে গেলাম। এই বাড়িতে আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতিপুতি সবাই বসবাস করবে, কিন্তু তাদের ভিতর থেকে কোরআন যদি না জানে, তেলাওয়াত যদি না জানে, একদিনও তারা এই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবে না। কথা বলেন ঠিক কিনা? তো আমার পরিশ্রমের ঘরের ভিতরে একদিনও কোরআন তেলাওয়াত হবে না, হোক আমার ঘরে না হোক, কিন্তু আমার এই মাদ্রাসা, আমি যদি এখানে সম্পৃক্ত থাকি একদিনও বাদ যাবে না। চব্বিশ ঘন্টা এই মাদ্রাসার ভিতরে আল্লাহর কালামের তেলাওয়াত হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? দেখবেন মাদ্রাসার যারা হাফিজ সাহেব আছে, এই হাফিজ সাহেবরা দিনের বেলা তো কোরআন তেলাওয়াত করে, রাতেও করে। যে একদিন দেখবেন ঘুমাই রইছি, ঘুমের ঘরেও তারা পড়তেছে, আছে না নাই? তাহলে এই মাদ্রাসাগুলোতে চব্বিশ ঘন্টা কোরআনের তেলাওয়াত হয়। আমি যদি আমার রক্তমাখা ঘাম পরিশ্রমের টাকা দিই, আমি যদি এখানে সম্পৃক্ত থাকি, তাহলে এই সম্পৃক্তটা আল্লাহ পাক কবর পর্যন্ত পৌঁছাই দিবে। আমার কবরের আগুন নিবানের জন্য, কবরের আযাব নিবানের জন্য এখানকার কোরআন তেলাওয়াত দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? জি।